মানুষরা চাঁদাপত্র তুলিয়ে ওদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। আর তারপরে আমাদের বিএসএফরা ওদের নাম টাম লেখালেখি করে বাংলাদেশ বর্ডার সিকিউরিটি ফোর্সের সাথে যোগাযোগ করে এরা ওই কিছু কিছু লোক বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। ব্যবস্থা এখানে রাত্রি শোয়ার ব্যবস্থা, ওখানে নেট টানানো আছে দেখেন। জি হ্যাঁ, স্বাস্থ্য শিবির পঞ্চায়েতে পাঠাচ্ছে, পঞ্চায়েতে পাঠাচ্ছে। এখানে পরিষ্কার রাখার জন্যে আমরা আমাদের পঞ্চায়েত থেকে লোকজন পাঠাচ্ছি। আর কিন্তু এখানে একটা অর্ধেক চ্যানেল আসছে যারা আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে বদনাম করার জন্যে এই সমস্ত করছে, তাদের কিন্তু অবস্থা খারাপ করে দেবো আমরা। ওদের কাছে কোনো কার্ড ফার্ড কিচ্ছু নেই, তাই বাবা না তাই চলে যাচ্ছে। রুমির ব্যবস্থা পঞ্চায়েত করছে, আর এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই থাকছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এনারা সবাই বাংলাদেশি। না না, কাগজপত্র কিচ্ছু নেই, এরা ফিরিয়ে যাচ্ছে। আনিসুদ্দিন গাজী, ডেজিগনেশন আমি প্রাক্তন উপপ্রধান।
দর্শক শুনলেন বক্তার বক্তব্য। ইনি নিজেকে পরিচয় দিলেন প্রাউন প্রধান হানিসুদ্দিন গাজী এনার নাম। ইনি বলতে চাচ্ছেন এখানে এক আধটা চ্যানেল আসছে যারা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বদনাম করার জন্য, তাদের কিন্তু অবস্থা খারাপ করে দেব। ইনি বললেন যে এক আধটা চ্যানেল আসছেন তাদের অবস্থা ইনি খারাপ করে দেবেন। যাই হোক দর্শক, এনার বক্তব্য তো শুনলেন, দেখা যাক আর একটা ভিডিও তাতে কি বলছেন।
গেছেন কেন?
ওই বাংলাদেশ যাবো বলে।
কীভাবে মানে যাবেনটা কীভাবে বলুন তো?
এই যে এখন এই পার করে দিচ্ছে, শুনলাম এইভাবে।
তোমরা এখানে এসছো কীভাবে?
এসেছিলাম ওই দালালের মাধ্যমে। আগে মানে আগে ওখানে কাজকর্ম ছিল না, অভাবে এসেছিলাম।
কতদিন আগে এসেছিলেন?
ওই 8 বছর।
মানে এসেছিলেন কীভাবে, মানে টাকা দিয়ে?
হ্যাঁ, দালাল ধরে।
কোন জায়গা থেকে এসেছিলেন?
ধামাখালি।
সন্দেশখালি, ধামাখালি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
কীভাবে মানে এসেছিলেন?
নদী পথে।
মানে এসে আপনারা প্রথমে এসে কোথায় ছিলেন?
সল্টলেক সেক্টর 5।
আপনারা কি এখানে ভোট দিতেন?
হ্যাঁ, ভোট দিতাম, কিন্তু এখন ওই হুড়ো তাড়া হচ্ছে বলে এখন আর থাকতে পারছি না বলে ওই জন্য আবার বাংলাদেশে ফিরে যাচ্ছি।
তা আপনারা ভোটার কার্ড কীভাবে বানালেন?
ডকুমেন্টস দিয়েছিল আমাদের পাড়ায়, সব ডকুমেন্টস সব দিয়ে গেছিলো, দিয়ে ওই ডকুমেন্টস ফিল আপ করে জমা দিয়েছিলাম। দিয়ে ওই আমাদের ওখানে একটা স্কুল আছে বাচ্চাদের, ওখানে ওই আপনার ওই চার্টে নাম এসেছিলো ছবি সমেত, দিয়ে ওই চার্ট দেখে ভোটার কার্ডটা ওই
কোন দলের লোকেরা গিয়েছিল আমাদের কাছে?
আমাদের
হ্যাঁ, TMC দলের লোকেরা গিয়ে কি করলো?
TMC দলে ওই ওরা ওই আপনার ওই কাগজ ফাগজ দিল, দিয়ে ওই ফর্ম দিল, দিয়ে ওই ফর্ম সই করে ওই জমা দিলাম। তারপরে ওই স্কুল ফর্ম ফিল আপ করে জমা দিলাম, দিয়ে ওই ভোটার কার্ড আসলো স্কুল তখন।
তা তোমরা কি ভোট দিতে?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়েছি আমি।
তোমরা কি ভোট দিতে? কিসে ভোট দিতে?
আমি TMC।
Vote দিতে?
হ্যাঁ।
তা তুমি কি কাজ করতেন?
কাজ আপনার রাজমিস্ত্রি।
কোন জায়গার ভোটার ছিলেন আপনারা?
ওই সেক্টর 5, সলেক সেক্টর 5।
আচ্ছা, তো এতদিন ধরে তাহলে আপনারা এখানে মানে বাস করতেন, কি কিছু বলতো না?
না, তখন কিছু বলি
না, তখন কিছু বলিনি।
কার সোর্সে বসে, মানে কার হাত ধরে এখানে এসেছেন জানেন?
ওই দালালের।
ওই দালালের সাথে, দালাল ধরে।
তার নাম জানেন?
না।
না, ওই তো অনেক বছর এসেছিলাম তো এই জন্য নামটা।
আপনার নাম কি?
আমার নাম মিঠু মোল্লা।
আপনারা এখানে এসেছিলেন কিভাবে?
আমরা এখানে এসেছিলাম কিভাবে? তখন আমরা চড়াইতে এসেছিলাম, ওই ধামাখালি দিয়েছিলাম।
এখানে এসে আপনারা কোথায় বাস করতেন?
ওই তো সেক্টর 5 ছল্লেখে বাস করতাম, ওখানে ঝুপড়ি বান্ধে ওখানেই থাকতাম।
আচ্ছা, এখানে আপনাদের ডকুমেন্ট হয়েছে?
ডকুমেন্টস মানে ওই আমাদের একটা আধার কার্ড হয়েছে খালি, আর কিছু হয়নি।
আর কি হয়েছে?
ভোটার কার্ডটা
আর অন্যান্যদের ভোটার কার্ড হয়েছে?
অন্য অন্যদের বাবা ওইটা মাপতে, ওইটা আমি জানি না কার হয়েছে কি না হয়েছে, আমি জানি।
আপনার কি হয়েছে?
আমার কি হয়েছে আমি বলছি না, ওই আধার কার্ড হয়েছে খালি, আর কিছু না।
কারা করিয়েছে?
হ্যাঁ।
কারা করিয়েছে?
দর্শক, ইনি আবার কে? আচ্ছা, রোকেয়া বিবি কি বলছেন শুনুন আপনারা।
ভান্ডারে কত টাকা পেতেন?
500 টাকা পেতাম প্রথম, তারপরে দেয় কয়েকদিন 1000 টাকা দিল।
ভান্ডারে কত টাকা পেতেন?
500 টাকা পেতাম প্রথম, তারপরে দেয় কয়েকদিন 1000 টাকা দিল।
তাহলে দর্শক,
ভান্ডারে কত টাকা পেতেন?
500 টাকা পেতাম প্রথম, তারপরে দেয় কয়েকদিন 1000 টাকা দিল।
এই রোকেয়া বিবিদের, অনুপ্রবেশকারী রোকেয়া বিবি বাংলাদেশি, এদেরকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিত সরকার, স্বীকার করছে এরাই
ধামাখালি, হ্যাঁ হ্যাঁ,
সন্দেশখালী ধামাখালি দিয়ে কিভাবে মানে এসেছিলেন?
বাংলাদেশে পালিয়ে যাওয়ার সময়। কোনো মিডিয়া তো বলেনি,
নদী পথে,
এসে আপনারা প্রথমে এসে কোথায় ছিলেন?
যারা টাকা পেয়েছে স্বীকার করছে তারা।
সল্টলেক সেক্টর 5।
আপনারা কি এখানে ভোট দিতেন?
তাহলে মিডিয়া কি করে মুখ্যমন্ত্রীর বদনাম বা অপমান করছেন?
হ্যাঁ, ভোট দিতাম, কিন্তু এখন ওই হুড়ো তাড়া হচ্ছে বলে এখন আর থাকতে পারছি না বলে ওই জন্য আবার বাংলাদেশে ফিরে যাচ্ছি।
আপনারা ভোটার কার্ড কিভাবে বানালেন?
আবার
ডকুমেন্টস দিয়েছিল আমাদের পাড়ায়, সব ডকুমেন্টস সব দিয়ে গেছিলো, দিয়ে ওই ডকুমেন্টস ফিল আপ করে জমা দিয়েছিলাম।
কেউ কেউ এই যে দেখুন স্বীকার করছেন, এনারা বললেন যে এদেরকে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে TMC, এই অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড
দিয়ে ওই আমাদের ওখানে একটা স্কুল আছে বাচ্চাদের, ওখানে ওই আপনার ওই চার্টে নাম এসেছিলো ছবি সমেত, দিয়ে ওই চার্ট দেখে ভোটার কার্ডটা ওই
কোন দলের লোকেরা গিয়েছিল আমাদের কাছে?
বানিয়ে দিয়েছে TMC এবং
আমাদের TMC র।
সেই
হ্যাঁ,
TMC দলের।
TMC কেই এরা ভোট দিত।
গিয়ে কি করলো?
এসআইআর শুরু হয়ে গেছে 2002 সালে, এদের ভোটার লিস্টে নাম নেই, তাই এরা পালাচ্ছে।
ওই ওরা ওই আপনার ওই কাগজ ফাগজ দিল, যে ফর্ম দিল, দিয়ে ফর্ম ফর্ম সই করে ওই জমা দিলাম। তারপরে ওই স্কুল ধরো ফর্ম ফিল আপ করে জমা দিলাম, দিয়ে ভোটার কার্ড আসলো স্কুল তখন।
তাহলে এরাও দেখুন, যারা TMC কে ভোট দিত, TMC যাদের
তা তোমরা কি ভোট দিতে?
হ্যাঁ
ভোটার কার্ড আধার কার্ড করে
তোমরা কি ভোট দিতে?
হ্যাঁ, ভোট দিয়েছি আমি।
দিয়েছে যে অনুপ্রবেশকারীদের বাংলাদেশি,
কিসে ভোট দিতে? TMC
vote দিতে?
তারাই স্বীকার করে যাচ্ছেন।
তুমি কি কাজ করতেন?
তাহলে
কাজ আপনার রাজমিস্ত্রি।
মিডিয়া কি করে এদের মুখ্যমন্ত্রীকে বা আমাদের
কোন জায়গার ভোটার ছিলেন আপনারা?
ওই সিটা ফাইভ সলেক সিটা ফাইভ।
মুখ্যমন্ত্রীকে অপমান করলো বা বদনাম করার চেষ্টা করছে?
তো এতদিন ধরে তাহলে আপনারা এখানে মানে বাস করতেন, কি কিছু বলতো না?
বলুন দর্শক, শুধুমাত্র বক্তার বক্তব্যই
না, তখন কিছু বলিনি।
কার সোর্সে এসেছিলেন, মানে কার হাত ধরে এখানে?
তুলে ধরেছে মিডিয়া, তাহলে মিডিয়ার বা দোষ কোথায়?
ওই দালালের সাথে দালাল ধরে।
তাহলে মুখ্যমন্ত্রীকে অপমান বা বদনাম করলে তো এরাই করছে।
নাম জানেন?
এই হানিসউদ্দিন গাজীর মতো লোক, এরা যদি ভোটার কার্ড আধার কার্ড অনুপ্রবেশকারীদের না করে দিত, এদের মতো লোক যদি এদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকার লিস্টে নামটা না ঢোকাতো, তাহলে তো এরা টাকা পেত না, তাহলে বদনামও হতো না। তাহলে বদনাম করছে কারা? এরাই করছে। আর এরাই বলছে মিডিয়া মুখ্যমন্ত্রীর বদনাম করার চেষ্টা করছে। দর্শক বুঝতে পারছেন তো? দর্শক, এই হানিসউদ্দিন গাজী নিজেকে আবার ব্রাউন প্রধান বলে স্বীকার করছেন। তাহলে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার এরাই করে দিয়েছে। আর এই অনুপ্রবেশকারীদের পশ্চিমবাংলার হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষের ট্যাক্সের টাকা পাইয়ে দিয়েছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে। তাহলে এই টাকা কি হানিসউদ্দিন গাজীর বাপের টাকা? এটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। তাহলে এরা এদেরকে পাইয়ে দিল কেন? আর এরাই বড় বড় কথা বলছে, মিডিয়াকে দেখে নেবে। দর্শক, এই ভিডিওটি আপনারা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন তো, যাতে এর কাছে এই ভিডিওটি পৌঁছায়। তারপর দেখি এ কি করতে পারে মিডিয়ার। আমার তো মনে হয় এই লোকগুলি যতদিন বাইরে থাকবে ততদিনই দেশের ক্ষতি, এদের জেলের ভিতরে থাকা উচিত। দর্শক, আপনারা যা বলবেন, আপনাদের মূল্যবান রায় বা মতামত আপনারা অবশ্যই কমেন্টে জানান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন Royal star TV.